মালদহে কংগ্রেসের গড়ে শক্তিবৃদ্ধি হল তৃণমূল কংগ্রেসের। মালদহের আরও একটি গ্রাম পঞ্চায়েত দখল করল তৃণমূল কংগ্রেস। প্রধান, উপপ্রধান সহ কংগ্রেসের ছয়জন সদস্য এবং সিপিএমের একজন সদস্য যোগদান করল তৃণমূল কংগ্রেসে। দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে পনেরোটি আসন পেয়ে এককভাবে কালিয়াচক এক নম্বর ব্লকের সিলামপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েত দখল করেছিল কংগ্রেস। কিন্তু বছর ঘুরতেই কংগ্রেস শিবিরে ভাঙন ধরিয়ে শাসক দলের জয়লাভ হল। প্রসঙ্গত, কালিয়াচক এক নম্বর ব্লকের শিলামপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মোট আসন সংখ্যা একুশ। দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস পেয়েছিল পনেরোটি আসন, শাসক দল তৃণমূল কংগ্রেস পেয়েছিল পাঁচটি আসন এবং সিপিএম পেয়েছিল একটি আসন। প্রধান নির্বাচিত হয়েছিলেন কংগ্রেসের ফিরোজা খাতুন এবং উপপ্রধান নির্বাচিত হয়েছিলেন মাইউর ইসলাম। আনুষ্ঠানিকভাবে প্রধান, উপপ্রধান সহ ছয়জন এবং সিপিএমের একজন সদস্য আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করায় তৃণমূলের সংখ্যা গিয়ে দাঁড়ালো বারোতে। ফলে স্বভাবতই এই গ্রাম পঞ্চায়েত এখন থেকে দখল নিল তৃণমূল কংগ্রেস। জেলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে জেলা সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সির হাত ধরে কংগ্রেসের প্রধান, উপপ্রধান সহ ছয়জন সদস্য এবং সিপিএমের একজন সদস্য এদিন আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। দলত্যাগী উপপ্রধান মাইউল ইসলামের দাবি, দলে থেকে কোনো কাজ করতে পারছিলেন না, তাই তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় এসে সাধারণ মানুষের জন্য কাজ করার মনোভাব নিয়ে যোগদান করলেন।
আমরা কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করলাম। ব্যাপার হচ্ছে কি, আমরা যতদিন থেকে পঞ্চায়েত দখল করেছি বা গঠন করেছি, আমরা সুষ্ঠুভাবে কাজ করতে পারিনি। সেটা আমাদেরকে কংগ্রেস নেতৃত্ব এবং যারা সঞ্চালক ছিল তারা আমাদেরকে কাজ করতে দেয়নি, প্রত্যেকটা কাজে বাধা দিয়েছে বলে আজকে আমরা দিদি মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা টিএমসি জয়েন করলাম। আর্থিক দুর্নীতি করার চেষ্টা করতো, আমরাও সেখানে যেতাম না, আমরা যেতাম না, যেটা বলতো আর আমরা শুনতাম না। আমরা জনসাধারণের সাথে কাজ করার চেষ্টা করছি, কিন্তু আমাদের বাধা দিচ্ছে, আমাদের কাজ করতে দিচ্ছে না।
জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি বলেন, আজকে থেকে এই গ্রাম পঞ্চায়েত আমরা দখল করলাম। বিজেপি চক্রান্ত করে রাজ্যটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে, ঠিক তখনই মমতা ব্যানার্জির উন্নয়নকে সমর্থন করে আজ এই যোগদান শিবির।
গোটা রাজ্য জুড়ে একটা অশান্তির পরিবেশ সৃষ্টি করে বিজেপি প্রমাণ করতে চাইছে যে তৃণমূল কংগ্রেস থেকে মানুষ নাকি মুখ ফিরিয়েছে। তাদেরকে আজকে আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এইরকম অবস্থার মধ্যে দাঁড়িয়েও আজকে কিন্তু জনপ্রতিনিধিরা, নির্বাচিত প্রধানরা আমাদের দলে যুক্ত হচ্ছেন এবং আগামী দিনে আরও ঝাঁকে ঝাঁকে প্রধান এবং গ্রাম পঞ্চায়েত নির্বাচিত প্রতিনিধিরা আমাদের সাথে যুক্ত হবেন। অর্থাৎ মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আছে, মমতা ব্যানার্জির সাথে আছে, অভিষেক ব্যানার্জির সাথে আছে। কংগ্রেসের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। গত লোকসভা নির্বাচনে তারা জিতেছে, একটা ভেলকিবাজি দিয়ে মানুষকে ভুল বুঝিয়ে তারা জিতে গেছে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তাদেরকে মানুষ আর গ্রহণ করছে না। তার প্রমাণ হচ্ছে শ্রীরামপুর দুই নম্বর অঞ্চলের সমস্ত কংগ্রেসের মেম্বাররা যে জয়েন করেছেন তা কংগ্রেসের কোনো অস্তিত্ব আগামী দিনে কালিয়াচক এক নম্বর ব্লকে থাকবে।
পাল্টা জবাব দিয়েছে কংগ্রেস। কংগ্রেসের কার্যকরী সভাপতি কালীসাধন রায় বলেন, কে দল ছেড়ে গেল সেই বিষয়ে আমরা গুরুত্ব দেই না, কারণ সাধারণ মানুষ আমাদের পাশে রয়েছে। পশ্চিমবঙ্গ সরকার তাদের কাজ করতে দিচ্ছিল না, আর কাজ না করলে দুর্নীতি করতে পারছিল না তারা, তাই তারা তৃণমূল কংগ্রেসে গিয়ে যোগদান করেছে।